এশার নামাজের পর পর্যায়ক্রমে আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের কার্যক্রম শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। আমি আমার পরিবেশনা শুরু করব মহান আল্লাহ রাব্বুল আলামিনের শানে হামদে বারি তাআলার মাধ্যমে। তার নিয়ামতের শুকরিয়া কেমনে আদায় করি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি। তার নিয়ামতের শুকরিয়া কেমনে আদায় করি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি। তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি। তার নিয়ামতের শুকরিয়া কেমনে আদায় করি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি। তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি। যায় যেদিকে এই দুটি চোখ দেখি মহিমা, তার নিয়ামতের এই জগতে হয় না উপমা। যায় যেদিকে এই দুটি চোখ দেখি মহিমা, তার নিয়ামতের এই জগতে হয় না উপমা। তাই দমে দমে এই জবানে সেই নামি সরি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি। তার নিয়ামতের শুকরিয়া কেমনে আদায় করি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি। তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি। খাদ্যহীনের দাও গো খাবার দুঃখী জনে সুখ, রাতের শেষে আধার কেটে দেখাও আলোর মুখ। খাদ্যহীনের দাও গো খাবার দুঃখী জনে সুখ, রাতের শেষে আধার কেটে দেখাও আলোর মুখ। তোমার দয়ায় যায় বয়ে যায় জীবন তরি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি। তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি। তার নিয়ামতের শুকরিয়া কেমনে আদায় করি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি। তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি। তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি।
পরিবেশন করছি কলরবের আরেকটি জনপ্রিয় নাশিদ, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। তুমি সুদের টাকায় প্রাসাদ গড়ো, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। তুমি সুদের টাকায় প্রাসাদ গড়ো, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। তুমি ঘুষ খেয়ে বিচার করো সাজিয়া প্রধান, ঘুষ খেয়ে বিচার করো সাজিয়া প্রধান। তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ। তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান।
নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন। তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। পরিবেশন করছি আমাদের কলরবের প্রতিষ্ঠাতা পরিচালক মরহুম মাওলানা নাইমুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহির লেখা এবং সুর করা একটি জীবনমুখী নাশিদ। আশা করি সকলে শুনবেন এবং সঙ্গীতের কথাগুলো একটু বোঝার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, দিনের পথে খোদার রাহে, দিনের পথে খোদার রাহে জীবনকে বিলিয়ে দাও। যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, এই মৃত্যুর নাম হয় যে শহীদ, বাঁচলে হয় গাজী। এ পথে মরলে মহান প্রভু আল্লাহ থাকেন রাজি। এই মৃত্যুর নাম হয় যে শহীদ, বাঁচলে হয় গাজী। এ পথে মরলে মহান প্রভু আল্লাহ থাকেন রাজি। এই জীবনের বিনিময়ে জান্নাত ক্রয় করে নাও। যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, ওই ঘরের কোণে বসে মরার দাম তো কোনো খানকা ছেড়ে বাইরে এসো, বাতিলকে আঘাত হানো। ওই ঘরের কোণে বসে মরার দাম তো নেই কোনো। খানকা ছেড়ে বাইরে এসো, বাতিলকে আঘাত হানো। এই জীবনের বিনিময়ে জান্নাত ক্রয় করে নাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও। দিনের পথে খোদার রাহে, দিনের পথে খোদার রাহে জীবনকে বিলিয়ে দাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও। আচ্ছা, যাই হোক, আমরা এত সুন্দর একটি মাহফিল রেখে এখনো যারা রাস্তাঘাটে ঘোরাফেরা করছি, আসলে এই মাহফিলের নিয়ামতগুলো আমরা হারাচ্ছি। আমরা সবাই চেষ্টা করব, যারা ফ্রি আছেন, যারা অযথা ঘোরাফেরা করছেন, সকলেই সবাই একসাথে আমরা আজকের এই মাহফিলে যোগ দিই, মাহফিলের প্যান্ডেলের ভিতরে চলে আসি, অনুষ্ঠানটাকে সুন্দর করি, অনুষ্ঠানটাকে আকর্ষণীয় করে তুলি। যেহেতু আমাদের এখানে অনেক বড় বড় মুফাসসিরে কোরআনরা আসছেন, পর্যায়ক্রমে ওনারা আলোচনা করবেন, তিলাওয়াত করবেন। এরকম মাহফিল আপনাদের এলাকায় প্রতিদিনই হবে না। যেহেতু আজকে সুযোগ পেয়েছেন এই সওয়াবটা হাসিল করার, আমি সবাইকে আহ্বান করব একটু কষ্ট করে সবাই একসাথে চলে আসি, যারা একটু ঘোরাফেরা করছি সবাই। আমাদের যুবক ভাইয়েরা অনেক কষ্ট করে আজকের এই অনুষ্ঠানটি আয়োজন করেছেন শুধুমাত্র আপনাদের জন্য। আমি সবাইকে রিকোয়েস্ট করব সবাই প্যান্ডেলে চলে আসি ইনশাল্লাহ। এবং আমি আশা রাখি আমাদের হুজুররা স্টেজে ওঠার আগে আগে এই মাহফিল পরিপূর্ণ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আমি এ পর্যায়ে আমাদের করোডোবের পরিচিত আর একটি নাশিদ আমি গাইতে চাই আপনাদেরকে সাথে নিয়ে।
দুর্নীতির আখড়ায় বসে জাহির করে জ্ঞান, আমাদের কলরবের প্রতিষ্ঠাতা পরিচালক মরহুম মাওলানা আইনুদ্দিন আজাদ রহমতুল্লাহি আলাইহির লেখা এবং সুর করা। ওনার কিছু নাশিদ রয়েছে, যে নাশিদগুলো আসলে যতই পুরনো হোক না কেন মনে হয় যেন এই সমাজের বর্তমান পরিস্থিতির সাথে ওনার কথাগুলো মিলে যায়। কথা ঠিক কিনা? যারা আছেন সামনে একটু আওয়াজ দিয়ে কথাবার্তা বলবেন এবং সঙ্গীতের পরে সবাই মিলে একসাথে আওয়াজ দিয়ে মাশাআল্লাহ মারহাবা বলতে পারবেন না ইনশাআল্লাহ? একবার সবাই মিলে আওয়াজ দিয়ে জোরে সোরে বলেন তো মাশাআল্লাহ, নারে তাকবীর, আর আওয়াজ দিয়ে নারে তাকবীর। আজকের অনুষ্ঠান সফল হোক, সফল হোক, মাশাআল্লাহ। যারা আছেন সবাই চলে আসবেন এবং যারা স্বেচ্ছাসেবক ভাইয়েরা আছেন, রাস্তায় যারা আছেন, দায়িত্বে আছেন, সবাই আপনাদের এলাকার মুরব্বী বাবাজিদেরকে, আপনাদের বড় ভাইদেরকে সবাইকে একটু রিকোয়েস্ট করে হলেও মাহফিলের প্যান্ডেলের ভিতরে নিয়ে আসি ইনশাআল্লাহ। সবাই চলে আসবো ইনশাআল্লাহ। তো আমি পরিবেশন করছি আমার এই পরিবেশনাগুলো। দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা, আবার ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা, আবার ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সবাই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া। কথা ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন না। শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্রীরা সবাই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া। অর্থ তো সঙ্গের সাথী, অর্থ তো সঙ্গের সাথী হইতে মাস্তান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, পাইলে কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন। ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, পাইলে কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুরি, ঘুষের টাকায় ওদের ভুরি করে যে টান টান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, শিরকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া, পীরগিরিয়ার মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, শরীয়তের ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া, গাজার কলকাতার মারিয়া, গাজার কলকাতার মারিয়া, দেখায় খাজার শান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা আবার ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান।